আচ্ছা, তোর বন্ধুর বোন কি তোর বোন না? তোকে কি সারা জীবন আমি এই শিক্ষা দিচ্ছি? এটা প্রতিশোধ নিতে হবে না তোকে? যা, তাড়াতাড়ি যা, গিয়ে হাত পা ভেঙে গুঁড়া গুঁড়া করে দিয়ে আয়। তুই না মারামারি করতে গেছিলি?
হ্যাঁ, মারামারি তো করতে গেছিলাম। এ দেখো।
তাহলে বিয়ে হলো কি করে?
ভাই থামেন, ভাই থামেন।
সব বুঝলাম, কিন্তু কনভিন্স হলো কি করে?
তো তিনটা বেস্ট ফ্রেন্ডের নাম কও।
তুহিন, রাতুল, মিলন। ভাইয়ার তিনটা ফ্রেন্ডকে ফোন দিয়ে সত্যটা জানার আইডিয়াটা ছিল বলে আজকে বেঁচে গেছি।
আইডিয়াটা ভাইয়ার না, আইডিয়াটা আমার। ভালো কাজ করে ফেলছিস, বিয়ে করে ফেলছিস, তাই আজকে রাতে তোকে ঢাকায় যেতে।
ঢাকায় কেন? আমি তোমাকে অনেকবার বলছি আমি ঢাকাতে যাবো না।
তুমি বললে তো আর হবে না, এটা তোমার বংশের পরম্পরা। তোমার বাবা গেছে, তার বাবা গেছে, তার বাবা গেছে, এখন তোমাকেও যেতে হবে।
তার মানে আমার বংশের পরম্পরা মানতে হবে, এই তো?
আরে ভাই, মেয়ে হইছে তো কি হইছে? আমি পানি আনতে গেছি আর ওখানে দুই তিনটা ছেলে মেয়ে সুন্দর মতো আমি চলো তো দাঁড়ায় আছে, আমার সামনে আমাকে ইভটিজ করতেছে।
কিরে, এটাই ওই জায়গাটা না জোড়া মার্ডার হইছিল? ওই যে সাদা জামা দেখলে খুন করে লায়।
বাবা, তুইও তো সাদা জামা পরছ।
ও পলা পলা।
দেখছিস, ভাবছি কি এগুলো শুনলাম একদম ভয়, এখন এখান থেকে চলে যাব। আমার কিছু সুবিধা মনে হচ্ছে। তুই এত ভয় পাচ্ছিস কেন? তো ঝামেলা আছে।
হ্যালো, আরে ওই যে দুজন সাদা সাদা কালা কালা, একটু পরে ট্রেনে উঠবো বুঝছো?
আমি একটা ডিসিশন নিছি, আমরা ট্রেনে যাবো না, আমরা বাসে যাবো।
ভালো ডন রয়েছে, চল আমরা জায়গা।
বাবা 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 বাবা,
কি হইছে? কি? এই ছেলে, এই ছেলে। ওয়ালাইকুম সালাম। তোমাকে এতটুকু দেখেছি, কত বড় হয়ে গেছো তুমি। এই তোমার মা কেমন আছে?
আঙ্কেল।
হ্যাঁ, চলো ভিতরে চলো, আসো। তোমার ঢাকায় আসার প্ল্যানটা কি বলো তো?
ইন্টারভিউ।
চাকরির?
জি।
আমার বাসায় থেকে তুমি চাকরি খুঁজে অ্যাপ্লাই করে ইন্টারভিউ।
বাবা কাল রাতে।
আবার দাঁড়া পড়লে কেন?
বাবা কাল রাতে তোমাকে অনেক মিস করেছি।
আমিও ম্যাডাম আপনাকে একদিন খুবই মিস করেছি। আচ্ছা যা, ফ্রেশ হয়ে নে, আমরা খাবো, যাও।
আরে আপনি কি রাতের বেলা চোখে দেখেন?
সরি, মানে সাউন্ড পলিউশন তো, চোখে কিছু দেখতেছি না।
আচ্ছা, আপনার ইন্টারভিউটা যেন কোথায়?
আমার ইন্টারভিউ সব জায়গায়, মানে ঢাকা শহরে আমার একটা চাহিদা আছে, মানুষ আমাকে চায়। আমি যে কলেজে ছিলাম ওই কলেজে আমি একবার স্ট্যান্ড করছি, তো টিচারেরা আমাকে রিকোয়েস্ট করে আরেক বছর রেখে দিয়েছে।
ওই যান।
এটা অফিস না?
এটা পুরোটাই অফিস।
চাকরি করে না?
চাকরি তো সবাই করে।
আমি ওই কাজেই আসছি।
আরে খারান, কি লেগে যাবেন আপনি?
আর ইন্টারভিউ নয় কোন বস?
কালকে ইন্টারভিউ নেওয়া শেষ, আজকে আর ইন্টারভিউ নিব না। এইটা ভাই খান না, না আপনি যাইতে পারবেন না।
বুঝছি তো, আপনি যাওয়া যাবো না, চাবি লাগবো না। অনেকগুলো চাবি নিয়েছি। মাস্টার কি দরকার হলে তো শামীম বস্ত্র আমি চাবি দিব, কোনো সমস্যা নাই, কিন্তু আমার ইন্টারভিউটা দিতে হবে।
না না না, আমি শামীম বসে আপনি জানতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো।
ইন্টারভিউ কেমন হলো?
ইন্টারভিউ তো খুব ভালো হয়েছে, তারা তো আমাকে অ্যাডভান্স করে দিয়েছে।
তাই নাকি? বাহ, তো কবে জয়েন করতেছো?
করতেছি।
মানে কি?
আমি নিজে নিজে একটু ভাবলাম, বুঝছেন, আমার যে প্রতিভা এটা আসলে একজনকে দিলে এটা দেশে আর দশের প্রতি অন্যায় হবে। তো আমি এক জায়গায় জব নিব না।
কিন্তু তুমি যে অ্যাডভান্স নিয়ে আসছো, টাকা কি করবা? মাকে পাঠাবা?
মাকে তো পাঠাবোই, কিন্তু পাশাপাশি ভাবতেছি আমার তো এখানকার সব থেকে নিকটস্থ আত্মীয় আপনি আর নোলক, আমি আপনাদের দুইজনকে নিয়ে একটু রেস্টুরেন্টে খেতে যাইতে চাই।
মারে তুই যা, তোরা গিয়ে খেয়ে আয়। তুই তো জানিস আমার বাইরের খাবার সহ্য হয় না।
আমি রেস্টুরেন্টে নিয়ে যেয়ে আসার সময় আপনার জন্য এত বড় একটা মাছ কিনে আনবো।
কি মাছ আনবা?
কি মাছ খাইতে চান আপনি?
বড় ইলিশ মাছ নিয়ে এসো, 2.5 কেজির উপরে যেটা।
এত বড় মাছ পাওয়া যায়?
পাওয়া যাবে, খুঁজলেই পাওয়া যাবে।
ঠিক আছে,
একটু খুঁজতে হবে, কাটাই নিয়ে এসো।
Barbecue chicken full.
Sorry ma'am, আসলে চিকেনটা নেই।
আচ্ছা কোনো সমস্যা নেই, চিকেন নাই, দরকার নেই। কোরাল ফিশ দিবেন একটা।
অ্যাভেলেবেল না মার্কেটে।
আরে বাজারেই পাওয়া যাইতেছে না।
Thank you.
আপনি কি প্রেম করছেন কখনো?
জি স্যার, একটা।
তাহলে তো আপনাকে খুলে বলার কিছু নেই ভাইয়া, এছাড়া আমাকে কেউ বাঁচাইতে পারবে না।
আপনি শুধু যান, আমি দেখছি সব।
Thank you.
খাবারটা না খুব মজা ছিল। ওইদিকে।
তুমি যাও, আমার একটু কাজ আছে ছোট্ট একটা।
ওকে, তাহলে সমস্যা নেই।
এক্সকিউজ মি ভাইয়া,
কালকে তোমরা যে রাত্রে খেতে গেলা, বললে আমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবে।
পাইকারি ব্যবসায়ীরা সব টাকা দিয়ে বোয়াল মাছ তুলে ফেলছে, ওদের টাকা শেষ হয়ে গেছিল, ইলিশ মাছটা তুলতে পারে নাই।
আমি উঠলাম রে মা, বাইরে কাজ আছে।
আপনার জন্য তো স্পেশাল ব্রেকফাস্ট আমি নিয়ে আসছি। স্পেশাল ব্রেকফাস্ট।
ভাত সকালবেলা দেন তরকারি বাটি,
কি পেঁয়াজ আর মরিচ তো দেওয়াই আছে।
এটা স্পেশাল।
পান্তা ভাত খেলে না পেটটা ঠান্ডা থাকে। ইন্টারভিউটা গিয়ে দিয়ে আস। ভাড়া ইন্টারভিউ দিতে যাবেন না?
হ্যালো মা।
কি রে, তুই কি তোর জীবনে শুধু দুইটা সিনের জন্য আমাকে নিস?
কি বলো এগুলো উল্টা পাল্টা।
তোর সাথে দুষ্টুমি করছিলাম।
একটু পরে ফোন দিচ্ছি। আসসালামু আঙ্কেল।
বাবা তাসকিন, তুমি কি একটু নোলকের কলেজে যাবে? ওর বোধহয় ওখানে কিছু সমস্যা হয়েছে, খুব কান্নাকাটি করছে।
তোমার জন্য আবার।
তোকে আর কোন ভাবে বুঝাইলে তুই বুঝবি যে তোকে আমার পছন্দ হবে? আয়না চেহারাটা দেখছিস? দেখছিস একবারও? তোর সাথে যায় আমার?
তোমাকে এত ভালোবাসার পরও তুমি যদি না বুঝো, এত দেমাগটা কেন তোমার?
তোকে আমার পছন্দ না।
এই ক্যাম্পাসে যদি থাকতে হয় তুমি আমার সাথে এই রিলেশনে জড়াতে হবে। আসো।
Thank you বাবা। আস।
মশার কামড় আর খেতে হবে না, প্রত্যেকদিন কয়েল দিয়ে যাবে।
আপনার সিগারেট খাওয়া।
হ্যালো,
তোমাকে আমার কিছু কথা বলার ছিল।
আমি তো মাত্র তোমাকে ফোন করতে চেয়েছিলাম।
কেন, তুমিও কি কিছু বলবে নাকি?
তুমি কি কিছু বলবে?
হ্যাঁ, আমারও তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো না।
আমি ফোনে বলবো না, বাহিরে দেখা করতে চাই।
তাহলে ওকে, কাল তুমি ক্লাস শেষ করে আমাকে ফোন দিও। বলো।
তুমি বলো।
দেখো এখানে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে। হ্যাঁ, এটা কিভাবে ভাঙবো?
টস করি?
কয়েন নাই আমার কাছে।
কয়েন লাগবে না, আঙুল দিয়ে করো। কিন্তু যে জিতবে সে আগে বলবে।
যে জিতবে সে কেন আগে বলবে? যে জিতবে সে তো জিতে গেছে, যে হেরে যাবে সে আগে বলবো না?
যে জিতবে সেই আগে বলবো, কারণ আমি জানি আমি সবসময় হারি। তুমি জিতে গেছো।
মিথ্যা কথা বলতেছো।
মিথ্যা বলতেছি না।